সব থেকে সর্বশ্রেষ্ঠ দোয়া, সর্বশ্রেষ্ঠ দোয়া এই জন্য যে আমার আপনার কিসে কল্যাণ আছে এইটা কিন্তু আমি আপনি বুঝতে পারি না, সেই বোঝার ক্ষমতা আমার আপনার নাই। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানে বান্দার জন্য সবসময় কল্যাণেরই চিন্তা করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার কি চিন্তা করেন সবসময়? কল্যাণ, কল্যাণ,
কল্যাণের চিন্তা।
চিন্তা করেন, কল্যাণ চিন্তা।
কল্যাণের চিন্তা করেন। এখন আমরা তো বুঝতে পারি না, আমরা কি করি, আমরা কোনো কিছু আল্লাহর কাছে চেয়ে না পেলে মনে করি আমার বিশাল ক্ষতি হয়ে গেল। কিন্তু আপনার এই পাওয়াটা আপনি অবশ্যই পাবেন, আপনার এই পাওয়াটা আপনি অবশ্যই পাবেন, হয় দুনিয়ায় নাইলে আখেরাতে। দুনিয়া পেলে সাথে সাথে পাবেন এমনটি না, দুনিয়া পেলে যখন পেলে আপনার লাভ বেশি হবে আল্লাহ তখন আপনাকে দিবেন।
হুম।
মনে করেন আপনি হয়তো মনে করছেন এখন পেলেই লাভ বেশি হতো, কিন্তু আল্লাহর হিসাব কি, যে আপনি পাঁচ বছর পরে পেলে লাভ হবে, তাহলে আল্লাহ আপনাকে কখন দিবেন? এখন দিবেন না পাঁচ বছর পরে দিবেন?
পাঁচ বছর পরে দিবে।
পাঁচ বছর পরে দিবেন। আল্লাহ তাআলা এটা চিন্তা করবেন না যে আমি এখন দিয়ে দিলে তুমি হালকা হয়ে গেলাম, ঠিক না? এটা আল্লাহ চিন্তা করবেন না।
জি।
বা আমি যদি এখন দিয়ে দিই তাহলে তো আরেকজনকে দিতে পারবো না, এরকম কিন্তু চিন্তা আল্লাহর নাই। বরং আল্লাহর চিন্তা আছে কি, যে আমার বান্দারকে কখন দিলে তার লাভ হবে সেই সময়টাতেই আমি তাকে দিব।
হুম।
তা সেই আমার আপনার কল্যাণ হওয়ার কথা দুনিয়া এবং আখেরাত। এই যে যে আমরা আয়াত দেখতে পাচ্ছি সূরা বাকারার, সম্ভবত এটা দুইশো বা একশো নিরানব্বই নম্বর আয়াত। তো এই আয়াত নাজিলের আগে আপনারা তো জানেন হজ কিন্তু আগে থেকেই ছিল, হজ আগের থেকেই ছিল। যারা হজে যেত তারা কি করতো জানেন? তারা হজে গিয়ে মিনাতে যখন তারা অবস্থান করত, আসলে দেখেন হজের কার্যক্রম কয়দিন লাগে বলেন তো? মাত্র পাঁচ দিন।
পাঁচ দিন।
এই পাঁচ দিনের আগে বা পরে হজের আর কিছুই থাকে না বাকি, থাকে?
পাঁচ দিন, হ্যাঁ।
না।
না। এই পাঁচ দিনের মধ্যে মিনাতে অবস্থান করি আমরা কয়দিন?
তিন দিন।
তিন দিন।
তিন দিন। তো তিন দিন কিন্তু দেখেন মিনাতে মানুষ তাঁবুর মধ্যে থাকে, ওখানে গিয়ে তো আর বেড়াতে পারে না, ঘোরাঘুরি করতে পারে না, ঠিক না? আর ওইখানে তো সরকারি নিয়ম অনুযায়ী কেউ বের হতে পারে না অকারণে। হুম। তা এই মিনাতে গিয়ে তখনকার লোকেরা কি করতো জানেন? গল্প করতো। কি গল্প করতো জানেন? যে গল্প ছোটবেলা আমরা করতাম। আমি যখন ক্লাস ফোর ফাইভে পড়তাম তখন আমার বন্ধুরা তাদের পরিবারের গল্প দিত। আমার মামা এই, আমার চাচা এই, আমার এক চাচা ইঞ্জিনিয়ার, এক চাচা ডাক্তার, এক চাচা সচিব, এক চাচা এমপি, এক চাচা মিনিস্টার, এগুলো গল্প। তার মানে কি গল্প দেওয়ার মধ্যেই কি ছিল? প্রশান্তি ছিল, অহংকার।
অহংকার।
মানে যে যত বেশি বলতে পারবে, অনেকে বানিয়ে বলাটাকেও কি করত, নিজের মানে মর্যাদাকে মানুষের সামনে প্রকাশ করার জন্য মিথ্যা কথা বলতো। তা এই যে যে মানুষ করতো, এটা এটা শুরু হয়েছে কিন্তু এখন না, এটা শুরু হয়েছে অনেক আগে থেকে। তা তার এই জন্য তারা কি করতো জানেন? যে এই বছর তো হজে এসে আমি তো বেশি কিছু বলতে পারলাম না, তা আল্লাহর কাছে দোয়া করতো তারা, আল্লাহ আমাকে তুমি দুনিয়া দাও, আগামী বছর যেন আমি এসে এদের এদের থেকে আরো বেশি কিছু বলতে পারি আমার ফ্যামিলি নিয়ে।
হুম।
তাই তো তারা দোয়া করতো। এর আগের আয়াত, রব্বানা আতিনা ফিদ দুনিয়া ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন খালাক। তারা বলতো, হে আল্লাহ তুমি আমাদেরকে দুনিয়া দাও। তখন আল্লাহ বললেন, যারা দুনিয়া চায়, ওমা লাহু ফিল আখিরাতি মিন খালাক, তাদের পরকালে আমার কাছে কোনো কিছু থাকবে না, তাদেরকে আমি দুনিয়ায় সবকিছু দিয়ে দিব। আল্লাহ তাআলা আবার শিখাচ্ছেন যে তোমরা যে দোয়া করো, ওই দোয়াটা তো আসলে সঠিক না। তাহলে কিভাবে দোয়া করতে হবে, সেইটা সেই দোয়াটাই কিন্তু এই যে আমরা আজকে যেটা পড়বো দশের ক, সালাত পরবর্তী দোয়া। এখানে দোয়াটা হচ্ছে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা। রব্বানা শব্দের অর্থ কি? আমাদের রব। ওই যে আমরা পড়েছি না, হু হুমা হুম, হা হুমা হুন্না, কা কুমা কুম, কি কুমা কুন্না, ই না। এই যে না, না মানে কি?
আমাদের।
আমাদের।
আমরা।
না অর্থ হচ্ছে আমাদের অথবা আমাদেরকে। না অর্থ হলো আমাদের অথবা আমাদেরকে। আমাদের মানে কি? যেমন আমরা বলি না আমাদের বাড়ি। আবার কেউ কিছু দিতে চাইলে আমরা কি বলি? আমাদেরকে দিন। তো দুইটা অর্থই কিন্তু নার দুইটা অর্থ হয়। এটা নির্ভর করে নাটা যদি কোনো নাউনের সাথে যুক্ত হয় তাহলে আমাদের অর্থ হয়, আর যখন নাটা কোনো ভার্বের শেষে আসে তখন অর্থ হয় আমাদেরকে। সবাই বুঝেছেন? হ্যাঁ। আর রব্বানা শব্দটা কিন্তু নাউন। আসলে এই যে এখানে অর্থ করেছে হে, হে আরবি কোনটা এর মধ্যে জানেন? হ্যাঁ। আসলে যত জায়গায় রব্বানা আছে, রব্বি আছে, সব জায়গাতে রব্বি বা রব্বানার আগে একটা ইয়া গোপন আছে। সব জায়গাতে কি গোপন আছে?
ইয়া। ইয়া।
ইয়া গোপন আছে। তাহলে এখানে মূলত ছিল ইয়া রব্বানা, হে আমাদের রব প্রতিপালক। আতি, আতি মানে দাও, দান করো, না আমাদেরকে। দেখেন একটু আগেই বললাম যে রব্বানা, এই না এর অর্থ কি? আমাদের।
আমাদের।
এই না অর্থ হচ্ছে আমাদের। আর এখানে আতি না, এখানে না মানে আমাদেরকে। তার কারণ কি? আতি শব্দটা ভার্ব। কিভাবে বুঝলাম ভার্ব? এই যে দান করো, এখানে কাজ বুঝাচ্ছে না। তাহলে এখানে কি হলো? রব্বানা, ইয়া রব্বানা আতিনা, হে আমাদের রব আপনি আমাদেরকে দান করুন। কোথায়? ফি দুনিয়া, দুনিয়াতে। ফি মানে কি? মধ্যে। আর দুনিয়া মানে কি? দুনিয়াতে।
দুনিয়া, পৃথিবীতে।
হাসানা, হাসানা মানে হচ্ছে কল্যাণ, ভালো। এখন দুনিয়া কিন্তু আল্লাহর কাছে দুনিয়ার কোনো কি নাই, কোনো দাম নাই। আল্লাহর কাছে দুনিয়ার কোনো দাম নাই। বুঝতে পেরেছেন? দুনিয়ার শব্দ থেকে আদনা, আদনা বলে না, আদনা আপনারা শুনেছেন? আদনা কেউ শোনেননি? হ্যাঁ, বলে না আদনা, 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 আদনা বলে না, আদনা,
জি না।
আদনা মানে
আদনা, আদনা মানে ক্ষুদ্র ক্ষুদ্র। আদনা মানে কি? ক্ষুদ্র ক্ষুদ্র।
ক্ষুদ্র।
এখানে সেখান থেকে দুনিয়া সব থেকে ক্ষুদ্র স্তর।
ক্ষুদ্র ক্ষুদ্র।
এই দুনিয়া বলতে কি বোঝানো হয়? মানে একবারে মানে সব থেকে মূল্যহীন জিনিস। দুনিয়াকে, দুনিয়াটা কি সব থেকে মূল্যহীন জিনিস। যেমন আমরা একদিন বলেছিলাম মনে হয় আপনাদেরকে, আল্লাহ তাআলা দুনিয়াকে এত বেশি গুরুত্ব কম দেন যে আল্লাহ তাআলার একটা ই আছে যে হাদিসে কুদসিতে আছে, আল্লাহ তাআলা বলছেন যে দুনিয়ার মর্যাদা আমার কাছে একটা মরা মাছির ডানার মতো। ডানা, ডানা, ডানা বোঝেন?
জি।
মাছি উড়ে উড়ে কি দিয়ে?
ডানা।
ডানা দিয়ে।
ডানা দিয়ে। তো একটা মাছি যখন মারা যায় তখন সে ডানা নাড়াতে পারে?
না।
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 তো ওই ডানার কোনো দাম আছে যে ডানা নাড়ানো যায় না?
না।
জি, কোনো দাম নেই।
তা আল্লাহ এই দুনিয়ার বিষয়টাকে ওই মাছির ডানার সাথে তুলনা করেছেন। আল্লাহ তাআলা বলছেন যে দুনিয়া আমার কাছে মাছির ডানার ন্যায়, সুতরাং কেউ আমি দুনিয়াকে যদি আমার কাছে মূল্য মূল্যবান মনে হতো, হ্যাঁ, তাহলে আমি আমার ইবাদত যে করতো না তাকে আমি এক ঢোক খাবারও তাকে খাওয়াতাম না। তার মানে কি, ওই যে আমি একটা গল্প দিলাম না একদিন, যে ফুটবল খেলার প্রথম আধা ঘন্টা অনেক গুরুত্বপূর্ণ, ওই সময় কি করে টিকিট কেটে ঢুকতে হয়, আর খেলা শেষের দিকে কি করে, হ্যাঁ, গ্যালারি ওপেন করে দেয়, যার ইচ্ছা এসে খেলা দেখো, তখন আর টাকা নেয় না। তার মানে কি, ওই সময়টার কোনো গুরুত্ব নাই। খেলার পূর্ব মুহূর্ত যে গুরুত্ব, এত গুরুত্ব শেষের দিকে থাকে না অনেক সময়। তা পরকা দুনিয়াটা হচ্ছে আল্লাহর কাছে খুবই আদনা, আদনা একেবারে নিকৃষ্ট, খুবই এক নগণ্য। আদনা মানে কি নগণ্য। এখানে দুনিয়ায় আমাকে কল্যাণ দান করো, হাসানা মানে কল্যাণ। এই কল্যাণ বলতে কি বোঝানো হয়েছে? কেউ কেউ হয়তো মনে মনে ভাবছেন কল্যাণ মানে হচ্ছে বসুন্ধরায় একটা জায়গা কিনা আছে, বিল্ডিং এর কাজ যদি এই বছর শুরু করতে পারি, বৃষ্টি থেমে গেছে এখন তার বৃষ্টি মিষ্টি নাই, এটা আমার পরিবার আমার জন্য কল্যাণকর হবে। আরেকজন চিন্তা করতেছে গতবার এসে করে গেলাম আটতলা, এখনো তো আমাদের বারো তলা পর্যন্ত অনুমতি আছে, চারতলা এবার কমপ্লিট করে যাব, এটাই আমার জন্য কি কল্যাণ।
হুম।
কল্যাণ মানে আমরা বুঝি আমার ছেলে ডাক্তারি পড়ছে, আমার মেয়ে ইঞ্জিনিয়ারিং পড়ছে, আমার বড় মেয়ের জামাই হচ্ছে অক্সফোর্ডে পিএইচডি করছে, এইগুলোকে আমরা কি মনে করি? কল্যাণ মনে করি। কিন্তু এখানে কল্যাণ বলতে যেটা বোঝানো হয়েছে সেটা হলো পরকালীন কল্যাণের জন্য দুনিয়ার জীবনটা যেন আমার কাছে কি হয়, পরকালীন কল্যাণের ক্ষেত হয়, ক্ষেত স্বরূপ, ক্ষেত।
আস্তে আস্তে আমাকে বলতেছে আমাদের স্কুলে ক্লাস পার্টি হবে।
তাহলে একটা হাদিস আছে, আদ দুনিয়াউ মাজরাআতুল আখিরা, দুনিয়া কি আখিরাতের ক্ষেত স্বরূপ। অর্থাৎ আপনি দুনিয়ায় যেমন ফসল ফলাবেন, যেমন সার প্রয়োগ করবেন, যেমন পানি দিবেন, যেমন আপনার পরগাছা বা যে সমস্ত ওটাকে কি বলে, পরিষ্কার অপরিষ্কার গাছগাছালি উঠাই দিবেন, ততই আপনার ফল কি হবে, গাছের ভালো হবে। ঠিক দুনিয়ার জীবনটা হচ্ছে ওই রকমই পরকালের ক্ষেত্রে। এই জন্য এখানে হাসানা বলতে বোঝানো হয়েছে যে আমি দুনিয়ার সকল কাজকর্ম, পরকালের জন্য যত কাজকর্ম আছে সব কাজকর্ম যেন আমার জন্য কি হয়ে যায়, সহজ হয়ে যায়। সব আমার জন্য পরিবেশ কি থাকে, সব সময় অনুকূলে থাকে।
অনুকূলে থাকে।
পরকালীন কল্যাণ লাভের জন্য যে আমল দরকার, সে আমলটা যেন আমার অনুকূল পরিবেশ থাকে আমল করার জন্য, এটাই হলো হাসানা। আমার কথা বুঝেছেন সবাই?
হুম। জি ওস্তাদ জি।
মানে মানুষের জীবনের লক্ষ্য কিন্তু পাঁচতলা বিল্ডিং না। মানুষের জীবনের লক্ষ্য আমার সন্তান ডাক্তার ইঞ্জিনিয়ার হবে তা না, ওইটা হবে অতিরিক্ত। সেটা আপনার টার্গেট হওয়া উচিত আপনার সন্তান জান্নাতের পথে কতটুকু আগাচ্ছে। এই জান্নাতের চল, জান্নাতের উদ্দেশ্যে তার যে প্রচেষ্টা, এই প্রচেষ্টার মাঝখানে সে কি করবে, দুনিয়াকে, হ্যাঁ দুনিয়াটাকে কাজে লাগাতে হবে। বুঝতে পেরেছেন? এখানে হাসানা সেই হাসানা, কল্যাণ। তাহলে হে আমাদের রব, আপনি আমাদেরকে কি দান করুন, দুনিয়াতে কল্যাণ দান করুন। দুনিয়া দান করুন না, দুনিয়ার কল্যাণ। তারপরে কি, অফিল আখিরাতি হাসানা, এবং কল্যাণ দান করুন কোথায়, আখিরাতে। এবার বলেন আখিরাতের কল্যাণ কি? আখিরাতের কল্যাণ হচ্ছে আল্লাহর সন্তুষ্টি লাভ।
জান্নাত লাভ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নৈকট্য সান্নিধ্য লাভ, অন্যান্য নবীগণ, সিদ্দিকিন, সোহাদা, মুত্তাকি, ন্যায়নিষ্ঠ ব্যক্তিদের সান্নিধ্য লাভ। আর আখিরাতে সব থেকে বড় হাসানা হলো আল্লাহ তাআলার সাক্ষাৎ, দিদার, দিদারে আল্লাহ। বুঝতে পেরেছেন?
জি।
তাহলে পরকালীন কল্যাণ হচ্ছে কি? আল্লাহর সন্তুষ্টি অর্জন, জান্নাত লাভ, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নৈকট্য সান্নিধ্য লাভ এবং অন্যান্য নবী রসুলদের সান্নিধ্য লাভ করা।
না।
আর সব থেকে বড় হাসানা হলো আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ হওয়া। ক্লিয়ার? তো এই যে যে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা, এখন আপনি আল্লাহকে কি দোয়া করেছেন বলেন তো? যে হে আল্লাহ, আপনি আমাদেরকে দুনিয়ায়ও কল্যাণ দান করুন, আখিরাতেও কল্যাণ দান করুন।
এরা কল্যাণ দান করে।
তাহলে দুনিয়ার কল্যাণ বলতে আমরা যেটা বোঝালাম, আখিরাতের কল্যাণ লাভের জন্য অনুকূল পরিবেশ তৈরি করে দেয়া। যেমন অনেকের পরিবেশ পায় না, অনুকূল পরিবেশ, বিপদ আপদ বিভিন্ন ভাবে সে কি হয়ে যায়, পরকালীন চিন্তা থেকে দূরে সরে যায়। বুঝতে পেরেছেন? তাহলে দুনিয়া কল্যাণ, আখেরাতে কল্যাণ, আর কোনো আর কোনো কিছু দরকার হয় মানুষের এই দুইটা কল্যাণ লাভ করতে পারলে?
জি। জি না, আর কিছুর দরকার নাই।
এরপরে কি বলছে? ওয়াকিনা আযাবান্নার, এবং আমাদেরকে রক্ষা করো। না, এখানে কিন্তু আমাদেরকে, কারণ কি শব্দটা একটা ভার্ব, কি শব্দটা একটা ভার্ব, আর নাটা হলো অবজেক্ট। ওয়াকিনা, আমাদেরকে বাঁচান, আমাদেরকে বাঁচান কি থেকে? আযাব, শাস্তি। কিসের শাস্তি থেকে? আন্নার। নার মানে কি?
আগুন।
নারের সাধারণ অর্থ হলো আগুন, কিন্তু মনে রাখবেন যখন নারের সাথে আলিফলাম থাকবে তখন এই নার শব্দটা ডেফিনিট হওয়ার কারণে এখানে আগুন উদ্দেশ্য হবে না,
আগুন। আগুন।
এটা জাহান্নাম।
কি হবে? জাহান্নাম। তাহলে দুনিয়ার কল্যাণ, আখেরাতে কল্যাণ এবং জাহান্নামের শাস্তি থেকে আমাকে কি করো, আমাদেরকে রক্ষা করো।
হেফাজত করুন।
এখন আপনার মনে আসতে পারে, ভাই নামাজ পড়লাম আমি একা, হ্যাঁ, নিজের বাজার নিজের করে খাওয়া লাগে, আমার কোনো ঘর ভাড়া বা অন্য কোনো ইনকাম নাই, নিজের রান্না বান্না নিজেরই করা লাগে বা নিজের ওয়াইফের করা লাগে, হ্যাঁ, এই যে যে বিষয়গুলো, হ্যাঁ
ও নো।
একটু মিউট থাকি আমরা যারা কথা বলছি। তাহলে আমরা যেটা বলছিলাম যে আযাব আর নার, নার শব্দের অর্থ হলো জাহান্নাম। নার অর্থ কি? জাহান্নাম। কিসের শাস্তি থেকে? জাহান্নামের শাস্তি থেকে তুমি আমাদেরকে কি করো? রক্ষা করো। এখানে যেটা বলছিলাম যে আপনি এখানে আমাদেরকে রক্ষা করো, প্লুরাল। নামাজ পড়ছেন একা, দোয়া করছেন সবার জন্য। এটার হেকমত কি? এটার উপকার কি? উপকার হলো আপনি যদি কারোর কল্যাণ কামনা করেন, আল্লাহ তাআলা আপনার কল্যাণ কামনা করাটাকে নিজের জন্য কি করে নেন? আবশ্যক করে নেন। আপনি অকিনা বলছেন, আপনার আরেকজন অকিনা বলছে, আপনার আরেকজন অকিনা বলছে, সবার অকিনা যদি আল্লাহর কাছে কবুল হয়ে যায় তার আর কিছু লাগে? হ্যাঁ, তাহলে এখানে কয়টা দোয়া করা হলো বলেন তো?
আলহামদুলিল্লাহ।
দুনিয়া কল্যাণ, আখেরাতে কল্যাণ, আর একটা কি? জাহান্নামের আযাব থেকে মুক্তি। তো কারোর যদি এই তিনটা দোয়া আল্লাহর কাছে কবুল হয়ে যায় তাহলে তো তার আরো অন্য কিছু লাগে না। আযাব থেকে যদি বেঁচে যান তাহলে আর কোনো ভয় আছে? হ্যাঁ, জাহান্নামের আযাব থেকে যদি আপনি রক্ষা পেয়ে যান তাহলে আর কোনো ভয় কি আপনার আছে?
জি না।
জি না।
নাই। দুনিয়া যদি আল্লাহ পরকালীন কল্যাণের জন্য আপনার আপনার ইসে থাকে, গ্রিফে থাকে দুনিয়াটা, মানে আপনি পরকালীন কল্যাণ লাভের জন্য যে কাজগুলো করবেন সেগুলো করতে গিয়ে যে কোনো বাধা না আসে, তাহলে সেটা হচ্ছে দুনিয়ার কল্যাণ। আখিরাতের কল্যাণ তো বললাম কি কি, আল্লাহর সন্তুষ্টি লাভ, জান্নাত লাভ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নৈকট্য লাভ, হ্যাঁ? অন্যান্য নবী, সিদ্দিকিন, শুহাদা, সালেহিন, তাদের সাথে কি করা, তাদের সান্নিধ্য লাভ। আর সব থেকে বড় হচ্ছে আল্লাহ তাআলার সাক্ষাৎ। আমরা চেষ্টা করব এই এই দোয়াটা আমরা অর্থসহ মুখস্থ করার। আর অর্থসহ মুখস্থ করলে আপনি অনেক কি হবে, নামাজের মধ্যে আপনার কনসেন্ট্রেট করতে পারবেন আপনি। আমরা এখন চলে যাব গ্রামার পাঠে। গ্রামার পাঠে চলে যাব আমরা ইনশাআল্লাহ। ও গ্রামার কোথায় গেল? গ্রামার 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 আমরা কি পড়েছিলাম গত ক্লাসে?
সর্বনাম।
মান দিয়ে কোশ্চেন করে।
মান দিয়ে কোশ্চেন। আচ্ছা, মান অর্থ কি? মান
কে বা কাকে?
মান মানে হচ্ছে কে, মান মানে কে।
কি?
আবার মান মানে হচ্ছে কার, এটা অবস্থা ভেদে অর্থ হয়। মান মানে কে, মান মানে কার, বুঝেছেন? স্লাইড দেখতে পাচ্ছেন?
জি না।
আচ্ছা দেখি। আচ্ছা এবার দেখতে পাচ্ছেন?
জি না ওস্তাদ। জি এখন আসছে।
ওস্তাদ জি।
আচ্ছা, তাহলে আমরা গতকাল যে বিষয়গুলো একটু প্র্যাকটিস করেছিলাম সেগুলোর মধ্যে ছিল কি বলেন তো, যে মান দিয়ে থার্ড পারসনকে প্রশ্ন করলে উত্তরটা কি দিয়ে হয়? থার্ড পারসন দিয়েই হয়।
থার্ড পারসন দিয়ে হয়। হুম।
আর যদি মান দিয়ে সেকেন্ড পারসনকে প্রশ্ন করা হয় তাহলে
ফার্স্ট পারসন।
ফার্স্ট পারসন দিয়ে উত্তর দিতে হয়।
ফার্স্ট পারসন।
ফার্স্ট পারসন দিয়ে উত্তর দিতে হয়। আর থার্ড পারসনের প্রশ্নে থার্ড পারসন উত্তর হয়, ঠিক না?
জি জি।
হুম।
থার্ড পারসনের প্রশ্নে থার্ড পারসনের উত্তর হয়।
উত্তর।
যেমন আমি যদি বলি মান আবুকা, বলেন কে উত্তর দিতে পারবেন?
মান আবুকা, আপনার বাবা।
তোমার বাবাকে?
তাহলে উত্তর কি আসবে?
তোমার বাবা।
আবি। কি আসবে?
আবি।
আবি রফিকুল ইসলাম, আবি রফিকুল ইসলাম, এরকম।
আমি
হুম।
বুঝতে পেরেছেন এবার?
জি।
জি।
আচ্ছা, মান হুমা এর অর্থ কি?
আপনার হুমা, তারা দুজন কি?
সে সে
তারা দুজন কে হয় কখনো? কে এটা সিঙ্গুলার ক্ষেত্রে ব্যবহার হয়। তারা দুজন কারা?
কারা? জি, তারা দুজন কারা?
তারা দুজন কারা? তাহলে মান হুয়া অর্থ কি হবে? হুয়া মুসলিমুন। মান হুমা অর্থ কি হবে?
হুম, মান হুমা।
হুমা মুসলিমানে।
হুমা মুসলিমানি।
হুমা মুসলিমানি।
মান হুম?
মানে হুম মুসলিম মুসলিমুন।
হুম মুসলিমুনা।
মুসলিমুন।
মুসলিমুনা।
মুন।
মুসলিমুনা।
আচ্ছা, এরপরে বলবেন মান আনতা।
আনা মুসলিমুন।
তারপরে মান আনতা।
মান আনতা আনা মুসলিমুন।
আনা মুসলিমুন। মান আনতুমা।
নাহনু মুসলিমানি।
একটা জিনিস মনে রাখবেন, first person singular plural, first person দ্বিবচন, দ্বিবচন এবং প্লুরাল একই নিয়ম। নাহনু মুসলিমানি, নাহনু মুসলিমুনা, দুটাই হয়। আচ্ছা, মান আনা।
আনতা মুসলিমুন।
আনতা মুসলিমুন। মান আনা অর্থ হচ্ছে আমি কে, আমি কে।
জি। জি।
তো আমরা কি বললাম?
তুমি মুসলিম মুসলিম।
তাহলে এখানে আনা হবে না ওস্তাদ, আনা মুসলিমান।
আনতা মুসলিম।
কোনটা?
মান আন্তা।
মান আনতা, তুমি কে, তখন বলবে যে হ্যাঁ আনা মুসলিমুন।
আনা মুসলিমুন, জি।
জি জি, ওই যে সেকেন্ড পার্সন দিয়ে প্রশ্ন করলে তো উত্তরে কোন পার্সন হয়? First person. আর থার্ড পার্সন দিয়ে প্রশ্ন করলে কি হবে? উত্তরে সেকেন্ড পার্সন নাকি ফার্স্ট পার্সন, কোনটা হবে?
সেকেন্ড পারসন। থার্ড পার্সনই হবে।
থার্ড পার্সন দিয়ে উত্তর দিতে হবে।
তাহলে এরপরে আমরা চলে যাব নতুন পড়ায়। এরপরে আমরা কিছু প্রিপোজিশন পড়বো। লা, লা, লাহু অর্থ কি? তার জন্য। লাহু অর্থ কি? তার জন্য।
তার জন্য। হুম,
লাহুমা তাদের দুজনার জন্য। সবাই বলি
লাহ- লাহুমা তাদের দুজনের জন্য।
লাহুমা তাদের দুজন।
দুজনের জন্য,
লাহুম,
তাদের সকলের জন্য
লাহুম।
তাদের সবার জন্য।
লাহুম।
তাদের সবার জন্য।
সকলের জন্য।
তাহলে লাহা
লাহা স্ত্রীবাচক,
লাহা স্ত্রীবাচক।
তার জন্য।
তার জন্য।
তার জন্য।
তার জন্য। লাহুমা
তাদের দুজনের
লাহুম
দুজনের
জন্য স্ত্রীবাচক।
দুজনের জন্য।
লাহুন্না তাদের সকলের জন্য।
লাহুন্না।
তাহলে বলেন লাহু, লাহুমা, লাহুম।
লাহু লাহুমা
হু লাহুমা লাহুম।
লাহু লাহুমা লাহুম।
লাহুম।
লাহা, লাহুমা, লাহুন্না।
লাহুমা।
লাহা
লাহা লাহুমা লাহুন্না।
লাহুমা লাহুন্না।
লাকা, লাকুমা, লাকুম।
লাকা।
লাকা।
লাকুম।
লাকুমা লাকুম।
লাকি লাকুমা লাকুন্না।
লাকি লাকুমা লাকুম।
লি লানা।
লি।
লানা।
লাহু লাহুমা লাহুম।
লাহু লাহুমা লাহুম।
লাহা লাহুমা লাহুন্না।
লাহা লাহুমা লাহুম।
লাকা লাকুমা লাকুম।
লাকা লাকুমা লাকুম।
লাকি লাকুমা লাকুন্না।
লাকি লাকুমা
লি।
লি লানা।
লি লানা।
মনে থাকবে? আমরা একটাই পড়ি। তাহলে লাটা হচ্ছে প্রিপোজিশন, কিন্তু লাটা কি? প্রিপোজিশন, আর হুটা সর্বনাম।
লা লি দুটার জন্যই জন্য অর্থ হবে।
হুম। তা ঠিক আছে, আমরা এখন আজকে আর বেশি পড়ালাম না। এখন আপনাদের একটু প্র্যাকটিস দরকার, এই জন্য আমাদের ফিরোজা আপা একটু প্র্যাকটিস করাবেন।